সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আবারও কথা বলবো Osufi Serum নিয়ে। আপনারা অনেকেই এই সিরামটিকে বাদশা সিরাম নামেও চেনেন এবং অনেকের কোশ্চেন থাকে যে এই সিরামটি কখন ব্যবহার করব এবং এই সিরামটির কাজ মূলত কি, বর্তমান বাজার মূল্য কত, সম্পূর্ণ ডিটেলস নিয়েই মূলত আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে কথা বলবো। সকলকেই অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই সিরামটি মূলত কখন ব্যবহার করতে হয়, এই সিরামটির কাজ কি কি রয়েছে। তাহলে আর দেরি না করে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। ওসুফি বা বাদশা সিরাম মূলত হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের একটি সিরাম। বাংলাদেশে এই সিরামটি জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এই সিরামটি আপনার ত্বক থেকে বয়সের ছাপ দূর করবে এবং মুখের মধ্যে যে স্পট রয়েছে, গর্ত গর্ত রয়েছে, সেই কালো দাগ এবং গর্তগুলোও ভরাট করবে এই সিরামটি দিয়ে। আর আপনারা পাবেন নতুন একটি লুক। এখন বলবো এই সিরামটি মূলত কারা ব্যবহার করতে পারবে আর কারা ব্যবহার করতে পারবে না, জানার জন্য অবশ্যই আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। Osufi Serum ব্যবহার করার পূর্বে আপনি ভালো করে ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করে নেবেন। ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করার পর কিন্তু আপনারা টোনার বা গোলাপ জলও ব্যবহার করতে পারেন ফেসে, বা আপনারা থানাকাও ব্যবহার করতে পারেন। থানাকে ব্যবহার করার পর এই সিরামটি আপনারা ফেসে অ্যাপ্লাই করতে পারেন। skin টাইপ অনুযায়ী আপনারা থানাকা বা টোনার ব্যবহার করতে পারেন। আর এই সিরামটি ব্যবহার করার সময় আপনাদের স্কিন অনুযায়ী কয়েক ফোঁটা করে নিতে পারেন। যেমন অনেকের আছে দুই থেকে তিন ফোঁটা লাগে, আবার অনেকের দুই ফোঁটাতেই হয়ে যায়। আপনারা আপনার স্কিন অনুযায়ী তারপর সিরামটা নিয়ে ফেসে অ্যাপ্লাই করবেন। আবারও বলছি, আপনাদের ফেস অনুযায়ী কিন্তু সিরামটা এখানে দিতে হবে, বেশি পরিমাণে কিন্তু সিরাম দিতে যাবেন না, তাহলে কিন্তু উল্টা কাজ করবে। আর সিরামটি দেওয়ার পর ফেসটাকে একটু ম্যাসাজ করুন, বেশি ঘষবেন না। দু থেকে তিন মিনিট, আপনি দু মিনিটই করতে পারেন। দু মিনিট আপনি ফেসটাকে ভালো করে আলতো হাতে ম্যাসাজ করতে থাকবেন। আর কেউ যদি এই সিরামটা গলায় বা ঘাড়েও দিতে চান তাহলে সেম প্রসেসেই করতে হবে। প্রথমে ঘাড় বা গলা আপনাকে ভালো করে ক্লিন করে তারপরে দু থেকে তিন ফোঁটা সিরাম নিয়ে তারপর আপনার গলায় বা ঘাড়ে অ্যাপ্লাই করতে হবে। ঘাড়ে বা গলায় এই সিরামটা অ্যাপ্লাই করা যাবে, কোনো সমস্যা নেই। আর এখন বলবো আপনাদেরকে যে এই সিরামটি আপনারা কখন কখন ব্যবহার করতে পারেন। সব থেকে ভালো হবে সকালে এবং রাতে আপনারা ভালো করে ফেসটা ক্লিন করে টোনার অ্যাপ্লাই করে বা গোলাপ জল অ্যাপ্লাই করে তারপর এই সিরামটা ফেসে অ্যাপ্লাই করা। এতে করে কিন্তু খুবই ভালো একটি কাজ করবে আপনার ফেসে। অনেকের ফেসে আছে সিরামটা ভালো করে কাজ করে না, তার কারণ হচ্ছে যে আপনারা সঠিক নিয়ম মেনটেন না করে তারপর সিরামটা অ্যাপ্লাই করছেন। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সম্পূর্ণ নিয়মটা বলে দেওয়া হয়েছে। আপনারা যদি এইভাবে এই সিরামটা অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো একটা কাজ করবে আপনার ফেসে। যে কোনো ময়শ্চারাইজার ক্রিম বা সিরাম যদি আপনারা রাতে ঘুমানোর আগে ফেসে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু এটা খুবই ভালো একটা কাজ করে ফেসে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন সকালে দেওয়ার পাশাপাশি রাতে ঘুমানোর আগেও সিরামটা ভালো করে ফেসটা ক্লিন করে তারপর ফেস ফেসের মধ্যে সিরামটা দেওয়া। সিরামটা দেওয়ার তিন থেকে চার মিনিট পর কিন্তু আপনারা ময়শ্চারাইজারও ইউজ করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না।
এই সিরামটা জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এই সিরামটা আপনার ফেস থেকে বয়সের ছাপ কমিয়ে দিয়ে আপনার ফেসটাকে টান টান করবে। আবার অনেকের রয়েছে এই সিরামটা অ্যাপ্লাই করার পর কোনো কাজই হয় না, উল্টো ব্রণ উঠে যায়।
skin
type অনুযায়ী কিন্তু সিরামটা ব্যবহার করতে হবে। সবার ফেসেই যে এই সিরামটি স্যুট করবে এমনটা কিন্তু নয়। অনেকের আছে যে এই সিরামটি অ্যাপ্লাই করার পর ফেসের মধ্যে ব্রণ উঠে গেছে, আবার অনেকের অনেক ভালো কাজ করেছে। তাই আপনারা প্রথমে অ্যাপ্লাই করেই ঘাবড়ে যাবেন না যে এই সিরামটি আসলেই কি আমার ফেসে কাজ করবে কি করবে না। বর্তমানে এই সিরামটির দাম কিন্তু খুবই কমই এসেছে, নয়শো থেকে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই সিরামটি আপনারা পেয়ে যাবেন। আর এই সিরামটি আপনারা সিক্সটিন প্লাস আপুরা ইউজ করতে পারবেন, এতে কোনো সমস্যাই হবে না আপনার ফেসে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন আপনারা কসমেটিকের প্রোডাক্ট রিভিউ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।